হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা দেখব ডিভিলিশ এডুকেশন মুভির গল্প। মুভির প্রথমেই আমরা গোসিয়াকে দেখি। প্রতিদিনের মতোই তার মা তাকে ঘুম থেকে জাগায়। ঘুম থেকে ওঠার পরে গোসিয়া যায় গরুর দুধ আনতে। তারপরে ওই গরুগুলোকে জঙ্গলে চড়াতে যায়। এটাই ছিল তার জীবন। সে প্রতিদিনই জঙ্গলে গরু চড়াতে আসে। কিন্তু গোসিয়া বড় হয়েছে, তার শারীরিক নানা রকমের পরিবর্তনের জন্য সে চিন্তায় ছিল। সে পুকুরে স্নান করতে আরম্ভ করে, কিন্তু হঠাৎই তার মনে হচ্ছিল যে কেউ তাকে দেখছে। কিন্তু গোসিয়া কাউকে দেখতে পায় না। আসলে তার গরুগুলোই তাকে দেখছিল। গোসিয়ার একটু লজ্জা লাগে, তাই সে ঘাসের মধ্যে শুয়ে পড়ে। তার মনে খারাপ কিছু খেয়াল আসছিল। হঠাৎই একটা মানুষের ছায়া তার উপরে পড়ে। গোসিয়া ছায়াটাকে অনুভব করে, কিন্তু সে চোখ খোলে না। সে আস্তে আস্তে ফিল করছিল। গোসিয়া বাড়ি ফিরে আসে, কিন্তু কিছুতেই তার ঘুম আসছিল না। আসলে সে ওই ছায়ার অনুভবটা ভুলতে পারতেছিল না। তার মা এসে বলে, কি হয়েছে, এখনো ঘুমাওনি? গোসিয়া বলে, ঘুম আসছে না। পরদিন সে আবার জঙ্গলে যায়, ফুল দিয়ে নিজের শরীরে টাচ করতে আরম্ভ করে। তার খুবই ভালো লাগছিল, কিন্তু হঠাৎই সে একজন অচেনা ব্যক্তিকে দেখতে পায়। ঘষিয়া দৌড়াতে দৌড়াতে ওই ব্যক্তির কাছে যায়। ওই ব্যক্তি কিছু একটা ছবি আঁকছিল। ঘষিয়া তার কাছে গিয়ে দেখে যে ওই ব্যক্তি তার উলঙ্গ ছবি আঁকছে। এতে ঘষিয়ার একটু শখ লাগে। সে ওখানেই বেহুশ হয়ে যায়। এরপরে ওই অচেনা ব্যক্তি তাকে জল খাওয়ায় এবং ঘষিয়ার জ্ঞান ফিরে আসে। ঘষিয়া বলে যে তুমি কে? তুমি আমার খারাপ ছবি আঁকতেছো কেন? ওই ব্যক্তি বলে, আমি যাযাবর, আর তুমি খুবই সুন্দরী, তাই আমি তোমার ছবি আঁকছিলাম। ঘষিয়া বলে যে তার মানে তুমিই আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে? ওই ব্যক্তি বলে যে হ্যাঁ। ঘষিয়ার একটু লজ্জা লাগছিল, তাই সে ওখান থেকে পালিয়ে আসে। সে পরদিন জঙ্গলে এসে হাতগাড়ি চালাচ্ছিল, কিন্তু ঘষিয়া হঠাৎই ওই ব্যক্তির আওয়াজ শুনতে পায়। ঘষিয়া তার কাছে গিয়ে দেখে সে ঘষিয়ার খারাপ ছবি আঁকছে। ঘষিয়া বলে যে তুমি শুধু আমারই ছবি আঁকো কেন? ওই ব্যক্তি বলে যে তুমি খুবই সুন্দরী। ঘষিয়ার আস্তে আস্তে এই লজ্জা দূর হচ্ছিল। তার উলঙ্গ ছবিগুলো দেখে খুবই ভালো লাগে, কিন্তু তার মনের মধ্যে কিছু ঘটতে আরম্ভ করে। ওই ব্যক্তি আস্তে আস্তে তার কাছে আসে, তাকে টাচ করতে আরম্ভ করে। ঘষিয়াকে কোনোদিনই কেউ এইভাবে টাচ করেনি। ঘষিয়ার খুবই ভালো লাগে। ওই ব্যক্তি বলে, ড্রেস খোলো। ঘষিয়া খুলে ফেলে। তারপরে ওই ব্যক্তি ঘষিয়ার নরম কোমল কদবেলে হাত দেয় এবং সেটা সজোরে চাপ দেয়। এরপরে আস্তে আস্তে তারা জঙ্গলের ভিতরে ইন্টিমেট হয়। ঘষিয়ার খুবই ভালো লাগে। তারা একসাথে অনেক সময় কাটায়। ঘষিয়া বাড়িতে ফিরে আসে। সে আজকে খুবই খুশি ছিল। তার খুবই ভালো করে ঘুম হয়। এরকম ঘুম তার জীবনে হয়নি। তার এতটা খুশি লাগে, তার মনে হচ্ছিল সে দুনিয়ার সব থেকে সুখী ব্যক্তি। আর অন্যদিকে তার মা তার মধ্যে নানা রকম পরিবর্তন দেখে বুঝতে পারে তার সাথে কিছু একটা হয়েছে। ঘষিয়া প্রতিদিনের মতো আজকেও গরু চড়াতে যায়। সে গরুদেরকে ছেড়ে দিয়ে ওই অচেনা ব্যক্তির সাথে ইন্টিমেট হয়। ঘষিয়া ওই ব্যক্তির সাথে খুবই খুশি ছিল, কিন্তু ঘষিয়া ওই ব্যক্তির নামও জানে না, আর সে কোথা থেকে এসেছে এটাও জানে না। ঘষিয়া যখন ঘুমিয়ে পড়ে, ওই ব্যক্তি ঘষিয়ার সাথে আবার ইন্টিমেট হয়। ঘষিয়া আসলে সারপ্রাইজ হচ্ছিল, তার এটা খুবই ভালো লাগে। ওই ব্যক্তি বলে যে তোমাকে অনেক কিছু শিখতে হবে, আমি তোমাকে শেখাবো যে বাইরের দুনিয়ার মানুষ কিভাবে থাকে। এইভাবে দিনের পর দিন পার হচ্ছিল। ঘষিয়া জঙ্গলে এসে ওই ব্যক্তির সাথে সময় কাটাতো, আর ওই ব্যক্তি শহর থেকে প্রতিদিনই নতুন নতুন ড্রেস নিয়ে আসতো, আর ঘষিয়া নতুন নতুন ড্রেস পরে খুবই এনজয় করে। ওই ব্যক্তি ঘষিয়াকে শহরের হালচাল শেখাচ্ছিল। ওই ব্যক্তি বলে, এবার তোমাকে পড়াশোনা শিখতে হবে। ঘষিয়া বলে যে আমি পড়তে জানি না। আর ওই অচেনা ব্যক্তি বলে, আমি তো আছি, আমি শিখিয়ে দেব। আর অন্যদিকে গ্রামের কিছু ছেলে এসে ঘষিয়া আর ওই ব্যক্তিকে একসাথে দেখে ফেলে। ঘষিয়া তাদের দেখে একটু ভয় পাচ্ছিল, এরা যদি গিয়ে তার মাকে বলে দেয় তাহলে সমস্যা হয়ে যাবে। এরপরে ঘষিয়া বাড়িতে এসে বই পড়ার চেষ্টা করছিল। তার মা এসে বলে যে তুমি বই কোথায় পেলে, তুমি তো পড়তে জানো না, তাহলে বই নিয়ে কি করছো? ঘষিয়া বলে কিছু না। ঘষিয়ার মা বলে, তুমি জঙ্গলে ওই অচেনা ব্যক্তির সাথে কি করো সেগুলো আমি সবই জানি, গ্রামের ছেলেগুলো এসে আমাকে সবই বলেছে। তার মা তাকে খুবই অপমান করে আর বলে যে তুমি কালকে চার্চে গিয়ে সব ফাদারিকে বলবে যে তুমি কি কি করেছো। পরদিন ঘষিয়া চার্চে গিয়ে সবই ফাদারিকে বলে দেয়। ফাদারি বাইরে এসে ঘষিয়ার মাকে বলে, এই বয়সে এরকম করাটাই স্বাভাবিক, কিন্তু তুমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাও, ও প্রেগনেন্ট হয়ে যায়নি তো? আর আমাকে ওই অচেনা ব্যক্তিকে এই গ্রাম থেকে তাড়াতে হবে, তা না হলে ও অনেক ভোলা ভোলা মেয়েদেরকে সর্বনাশ করবে। তার মা ঘষিয়াকে ডক্টরের কাছে নিয়ে যায় এবং ডক্টর চেক আপ করে, কিন্তু খুবই শকিং রেজাল্ট আসে। ডক্টর বলে যে ঘষিয়া ভার্জিন, ও কারোর সাথে ইন্টিমেট হয়নি, কিন্তু এটা কি করে সম্ভব হতে পারে? রাতে ঘষিয়া যখন ঘুমোচ্ছিল তখন ওই অচেনা ব্যক্তি তার কাছে আসে। ঘষিয়া বলে, আমি জানতাম তুমি আসবে আর তুমি আমার সাথে এখানেই থাকবে। ওই ব্যক্তি বলে যে আমি সবসময় তোমার সাথে আছি। এই বলে তারা আবার ইন্টিমেট হয়, কিন্তু কাজ শেষ হওয়ার পরে ওই ব্যক্তি অদৃশ্য হয়ে যায়। আসলে এই সব কিছু ছিল ঘষিয়ার মনের কল্পনা, বাস্তবে ওটা কোনো ব্যক্তিই ছিল না। ঘষিয়া কল্পনা করে যে সে এক অচেনা ব্যক্তির সাথে ইন্টিমেট হচ্ছে, আর এই ভেবেই সে প্রতিদিন হাতগাড়ি চালাতো। ঘষিয়া আস্তে করে ঘুমিয়ে পড়ে আর movie টি এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো movie টি নিশ্চয়ই comment করে জানাবেন। ধন্যবাদ।